আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ, আমি এখন আছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ডের চিটাগাং রোড বাস স্ট্যান্ডের কাছাকাছি। এটা রসুলবাগ, একদম কাছাকাছি রসুলবাগ। এখানে তিন কাঠার একটা চমৎকার প্লট দেখাবো। গাড়ি ঢুকবে, বারো ফিটের অ্যাভেলেবেল রাস্তা, গাড়ি ঢুকবে। চিটাগাং রোড বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক কিছুই ভিডিওর মাধ্যমে বলা যায় না, কারণ কিছু কিছু স্থানীয় ছেঁচড়া মিডিয়া আছে, তারা বসে থাকে কখন আহমেদ ভাই ভিডিও দিবে, ওই ভিডিওর উপর ভিত্তি করে তারা খুঁজে খুঁজে গিয়া সেম বাড়িটা প্লটটা ভিডিও করে ইউটিউবে ছাড়ে। বিশেষ করে এগুলো কিছু লেবাসদারি লেবাসদারি মিডিয়া লেবাসদারি মিডিয়া যেগুলো দেখতে মনে হইব সাত ওয়াক্ত নামাজি, আসলে মানে শয়তানের হাড্ডি। এগুলো এইসব মানে আমার দেখাতে আমার দেখা বাড়িগুলো তারা রিপিট ভিডিও করে ছাড়ে, ঠিক আছে। এই জন্য দামটা বলতাছি না, অনেক সময় অনেক কিছু বলা যায় না। যদি কারো পছন্দ হয় বিস্তারিত জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, বিস্তারিত বলে দিব, ঠিক আছে। এটা চিটাগাং রোড বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি, নারায়ণগঞ্জ সিটির তিন নম্বর ওয়ার্ড। এটা তিন কাঠার একটা প্লট, তিন কাঠার একটা প্লট, ঠিক আছে। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমির কাজ করে। এটা তিন কাঠার একটা প্লট, তিন কাঠা একদম স্কোয়ার একটা প্লট, ঠিক আছে। অবশ্যই এখানে হাই রাইজ বিল্ডিং হবে, পাঁচতলা সাততলা বিল্ডিং এখানে অ্যাভেলেবেল হয়, রাজউকের প্ল্যান পাওয়া যায়। যেহেতু এটা নারায়ণগঞ্জ সিটির অন্তর্ভুক্ত, রাজউকের প্ল্যান এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। আরও নিত্য নতুন জমির বাড়ির ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে করে ভেজালমুক্ত জমির আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন। লেবাসদারি সিটার বাটপার হতে দূরে থাকবেন। ফ্রেশ কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।